দুদিন আগে আরজিকরে যে ঘটনাটা ঘটেছে, অতীব একটি জঘন্য একটি ঘটনা ঘটেছে। তাই আমরা চাইবো, সমস্ত সাধারণ মানুষরা চাইবে, আমি একটি সাধারণ মানুষ, সমস্ত সাধারণ মানুষরা এটাই চাইবে যাতে এর একটা সঠিক বিচার হোক। আর তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, সবাই এসে ডাক্তারদের পাশে দাঁড়াও, যেন সাধারণ মানুষ বা পুরো মানে দেশবাসী যেন এর একটা সঠিক বিচার দেখতে পায়।
দেশবাসী
মানে এই একটা ঘটনা নিয়ে পুরো সারা দেশ তোলপাড় হয়ে রয়েছে।
একদম।
তাই খুবই একটা লজ্জাজনক ঘটনা ঘটেছে, এটা মুখে বলার ভাষা নেই। এটুকুই রিকোয়েস্ট করবো বা এটুকুই চাইবো, এটার যেন একটা সঠিক বিচার আমরা সবাই দেখতে পারি।
Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। কালকে তো অনেক রাতে শুয়েছি, তোমরা দেখলেই কালকে আমরা গেছিলাম, আমি, পর্দা, দিয়া, মিষ্টিমা, কুট্টি সবাই মিলে ভান্ডারা দিতে তারকেশ্বর যাত্রী যারা রয়েছেন তাদেরকে। ফিরতে ফিরতে 2টো 2:30 বেজে গেছে, খেয়ে দিয়ে শুতে শুতে 3টে বেজে গেছে। আজকে তো রবিবার, সবারই সানডে ফান্ডে, বাট আমাদের আর সানডে ফান্ডে নেই, কারণ তোমার ওই আজকে মানে এই সানডে থেকে তো পুরোই দোকান খোলা একদম পুজো অবধি। তাই এখন আমি রেডি হবো, পুজো টুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন আমি রেডি হবো, খাবার গোছাবো। কুট্টিও আমার সাথে একেবারে চলে যাবে। ঘড়িতে বাজে 1টা, সবাইকে বলা আছে 12:30 1টা থেকে সেকেন্ড হাফ থেকে দোকান খোলা থাকবে। তো প্রচুর কম মানে মেসেজ রয়েছে, সেগুলো রিপ্লাই করতে হবে, কুরিয়ার নিতে হবে, ওগুলো অর্ডার নিতে হবে, এবং কাস্টমারও 3-4 জন অন the way সব ঢুকছে। তো তাই জন্য এখন রেডি হই বেরোই। আজকে রাত্রিতে অনেক কিছু আবার প্ল্যান আছে, অনেক জায়গায় বেরোনোর আছে, সব আস্তে আস্তে তোমাদেরকে বলছি। স্যার চলুন।
এক রাউন্ড যুদ্ধ করে এলাম সকাল 7:30 থেকে, এখন 2:15, আবার একটা যুদ্ধে যাচ্ছি।
হ্যাঁ বাবা, হোয়াটসঅ্যাপের সংখ্যাটা দেখো কুটি, তুমিও দেখো নি তো, দেখো কটা বলো তো,
118টা চ্যাট পেন্ডিং।
118টা মেসেজ। আমরা তো রবিবার দোকান খুলি না, বাট এই পুজো থেকে তো পুরো রবিবার দোকান খোলা। দোকান খুলেছি, অলরেডি কাস্টমার ঢুকে গেছে সেন্ট মেরির সামনে, অলরেডি ঢুকেও গেছে।
ওই কুরিয়ারগুলো করা হয়ে গেল, কুরিয়ারগুলো করলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কুরিয়ার হয়ে গেছে, ওখানে কুরিয়ার হয়েছে, এখানে কুরিয়ারটা ওদিকে রেখে দিয়েছো, ও ওইখানে কুরিয়ার হয়েছে, এগুলো সব কুরিয়ার। তারপর এত কিছু রয়েছে। এখন কাস্টমার সামলে আমরা মোটামুটি 5:30টায় বেরোবো। লাঞ্চ নিয়ে বসে পড়েছি, চিকেনের আলু দিয়ে ঝোল আর ভাত। খাই, খেয়ে এই যে কাউন্টারে এই অবস্থা, কাজ কমপ্লিট করে বেরোবো। আজকে রাত্রি 12টায় হচ্ছে দাদা ভাইয়ের বার্থডে। পরপর দাদা ভাই আর বড়দা দুজন, আজকে দাদা ভাই 12টায়, কালকে বড়দা 12টায়। তো আজকে দাদা ভাইয়ের কেকটা নিয়ে নিয়েছি, কালকে আবার একটা কেক নিতে হবে বড়দার জন্য। একটাই যে কি জানো, black Forest junior.
black forest.
হ্যাঁ ব্ল্যাক ফরেস্ট, এটা তো বড়টা, এটা আমি ছোটোটা নিয়েছি। দিয়ে গেছিলাম সকালবেলা দোকানে যাওয়ার আগে পেমেন্ট করে গেছিলাম, জানি পাবো না রাতে, তাই জন্য এখন নিয়ে যাচ্ছি বাড়ি। তারপরে আবার আজকে আমাদের সবাই মিলে একটু প্ল্যান আছে রাতে একটু বেরোনো, সেটা মানে কোথায় যাবো সেটা এখনো জানি না, গিয়ে বাড়িতে বলছি।
ঘড়ির সময় এখন 7:15। দোকান বন্ধ করে দাদার কেকটা নিয়ে তো বাড়ি এলাম, দেখতেই পারলে। তারপর এখন যাচ্ছে হচ্ছে একটু সৌহার্দ্যদার বাড়িতে। অর্পিদি রিম্পাকে ফোন করেছিল দুপুরে যে একটু আয়, একটু গল্প আড্ডা হবে। আমরা সত্যি মানে এর মধ্যেই আমাদের গল্প আড্ডার আসর বসার কথা ছিল আর কি, কিন্তু আমরা এখন এতটাই ব্যস্ত হয়ে রয়েছি যে রোববার ছাড়া কোনোদিনও সময় নেই। আর রোববারেও হয়তো পরের দিনগুলো, পরের রোববারগুলো থেকে চাপ হয়ে যাবে। এই জাস্ট দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে বেরোচ্ছি তখন আরও দুজন কাস্টমার ঢুকেছে। কিন্তু পরের রোববার থেকে হয়তো 8টা অবধি আমাদের দোকান খোলা রাখতেই হবে, কারণ পুজো এসে গেছে, প্রেশার বাড়ছে। আর তাই জন্য আজকে এখন যাচ্ছি
ফার্স্টে এখন আমরা যাবো ওয়েস্ট সাইড।
West side. হ্যাঁ
আজকে দাদা ভাইয়ের যেহেতু 12টা পেরোলেই বার্থডে, আর কালকে বদ্দার 12টা পেরোলেই বার্থডে, রাত 12টা।
হুম
তো দুজনের জন্য দুটো শার্ট নেব। আর বদ্দার দেখি টি শার্টও নিতে পারি, বদ্দা টি শার্ট পরতে বেশি ভালোবাসে, বা দাদা টি শার্ট পরে, দাদার জন্য শার্ট।
হুম কিন্তু দাদা টি শার্ট পরে না।
যাই হোক দুজনের দুই ভাইয়ের দুটো নেবো, নিয়ে ওখান থেকে চলে যাবো অর্পিদিদের বাড়ি।
হুম হুম
তারপরে মোটামুটি 11টা 11:30 ওখান থেকে বেরিয়ে 12টা 12:30টার মধ্যে বাড়ি চলে আসবো। এসে তারপর কেক টেক কাটা হবে।
এসছিলাম একটু এয়ারপোর্টের দোকানে, এই যে দোকান বন্ধের টাইম হয়ে গেছে, 8টা বাজে। চ।
বেরিয়ে পড়েছি আমরা, যাচ্ছি এখন ওয়েস্ট সাইডের দিকে। ওখান থেকে একটু দুটো শার্ট নিয়ে তারপরে যাব হচ্ছে ইয়েতে, কি বলে, সোয়ানকোট। পার্কের জ্যামে ফেসে গেছি আমরা।
হ্যাঁ বহুত জ্যাম রাস্তায়, বহুত জ্যাম। আজকে সানডে, কিন্তু তবু আজকে প্রচুর বিয়ে বাড়ি আছে, না প্রচুর গাড়ি রাস্তায়।
বহুত জ্যাম, আজকে রবিবার না। পৌঁছে গেছি ওয়েস্ট সাইড। এই এরপরে গাড়ি তুলে দাও, এখানে রাখার জায়গা আছে। এদের আবার বাইক পার্কিং বাইরে। চলো ভিতরে যাওয়া যাক। বদ্দারটা নেওয়া হয়ে গেছে, এই যে ভাল লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
দাদা ভাইটা খুঁজছি এবার। যে দাদা ভাই আর বড়দার দুজনেরই সেম সেম নিয়েছি, কিন্তু দুটো সাইজ আলাদা, কিন্তু সেম জিনিস।
হ্যাঁ শুধু সাইজটা আলাদা। হুম
ঠিক আছে, একসাথে জন্মদিন, একসাথে একই গিফট যাবে।
হ্যাঁ চলো।
তোমার একটা নিয়ে নেবো?
না তিনজনে এক পরে বেরোবো নাকি?
হ্যাঁ তো পেয়েছে পুজোর গিফট, আমি দিয়ে দিয়েছি তোমায়।
আমি একটা নিয়ে নিলাম জামা।
এরা কি সুন্দর ওরটা। দাদাভাই আর বদ্দার জন্য আমি এটাই নিতাম, কিন্তু তোমার ট্রান্সপারেন্ট তো পড়বে কিনা জানি না, তাই জন্য নিলাম না। এটা কুর্তির জন্য নিয়েছি। কেমন?
ঠিক আছে, হেভি আছে।
আমার হেভি লেগেছে এটা, ঢুকেই ফার্স্ট চোখ গেছে এটাই আমার।
আমিও ফার্স্ট এটা গেছিলো, কিন্তু ওরা পড়বে কি পড়বে না।
ওরা যদি না পরে বা চেঞ্জের ঝামেলা হবে, কারণ এরা একটু ট্রান্সপারেন্ট, এরকম বুঝতে পারছো, ট্রান্সপারেন্ট, ওই জন্য আমি আর ওদের রিস্ক নিলাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো বিলটা করি।
মেয়েদের নিচে, নিচটায় তো ঘোরাই হয় না প্রতিবার, নিচটাতেই মেয়েদের সব।
হ্যাঁ সময় করে আসি, ঘুরবো এই আর 3-4 দিন পর, ঠিক আছে?
আমি এবার পুজোর সময় ওই সাইড দিয়ে ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে, চলো হয়ে গেছে সব কেনাকাটা। বিলিংয়ে সেই ভিড়, বিল হতে প্রচুর সময় লাগলো। আর চলো এবার বেরোনো, এক প্রায় 9টা বাজতে যাচ্ছে।
টিভির দিকে তাকিয়ে। এই যে আমাদেরও ভাগ্যে দই বড়া জুটেছে। আমার একটা দই বড়া, নিজের দুটো দই বড়া, সব সাজিয়েছে।
এক থালা পাঁপড়,
একতারা বাবু, তুমি একা খেয়েছো কি?
তাও 6টার সময় খেয়েছি ভাত, চিকেন।
আর ভাত হবে না, আমার বয়স হবে। কি আমাদের আলুর দম আর মুড়ি হচ্ছে?
এরা যা মানে হিসাব করছে, হিসাব কিতাব এরকম করলে এরা প্রচুর ব্যাংক ব্যালেন্স জমিয়ে পড়বে সবাই মিলে, ঠিক আছে?
আমাদের রাত্রে প্ল্যান ছিল সবাই বিরিয়ানি ডিনার করবো। দিদি আমাকে যখন ফোন করেছে বলেছে বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, কিন্তু এত আমারও একটু গ্যাসের মানে ইয়ে হয়েছে, সবারই পেট ভরা, তাই জন্য হ্যাঁ হ্যাঁ সব ক্যান্সেল হয়ে গিয়ে লাস্টে আমরা মুড়ি আলুর দম এসে দাঁড়িয়েছি।
আর
তাও দিদি আগের দিনের বাসি আলুর দম আমাদের দিতে চাইছিল না, কিন্তু আমরা বলেছি আমরা ওটাই খাবো। দিয়ে ওটা এখন একটু জল দিয়ে বসানো হয়েছে একটু বাড়ানোর জন্য।
আরে
আমাকে দিবি, আমি মেয়েকে একটা একটা করে দিয়ে দেবো।
একটু একটু করে গন্ডা দেবে আমাদের।
এই আ করো।
আর মাছের চপ নিয়ে এরা যা
বাবা, এখন আমাদের মাছের চপ অর্ডার দেওয়া হয়েছে। দিদি কোন দোকানটার নাম জানো?
মাছলি বাবা।
মাছলি বাবা থেকে মাছের চপ আসছে, কিন্তু এরা যা হিসাব করলো, এরা বড়লোক হবে একদিন।
মাছলি বাবা থেকে মাছের চপ আসছে আমাদের।
সত্যি বাবা, এটা যদি 2 বছর আগে থেকে,
কি চানা টানা হিসাব।
অর্পি আস্তে আস্তে একটু একটু করে ছাড়ছে, ফ্রিজে যা আছে একটু একটু করে।
হ্যাঁ, ছানার কোপ্তা আছে।
কোপ্তা আছে। আর কিছু?
2 বছর আগে থেকে যদি এরকম সেভিংস
ওই কালকের পোলাওটা নেই একটু?
কি বলছে কালকের পোলাও।
আবার কালকের পোলাও খোঁজ করতে গেছে।
এই ব্যান্ডি গেছে।
ব্যাগটা নিয়ে ঘুরছিস কেন?
ওই ঘরে যাবো।
আমি আজকে ওকে বলছি পোলাওটা কি ভালো দেখতে।
কালকে মোটামুটি ব্লগে যা যা খাবার দেখেছি সব একটা করে
আমার তো আজকে ব্লগ, আমার ব্লগের কালকে টাইটেল হলো খাই খাই।
ভাই আমরা আজকে সকাল থেকে যা খাচ্ছি, তারপরে এসে আবার এইসব খাওয়া দাওয়া।
এসেছে সেই
120 টাকা পার হেড পড়েছে। 120 টাকা।
সাতটা বান্ডেল is good.
Size দেখো, ঠিক আছে।
এগুলো একদম গরম ভাত হলুদ ঝোল।
একদম বিরিয়ানি ছেড়ে পোলাও আলুর দম আর 100 করে চপটা দেখি একটু।
আমরা মুড়ি দিয়ে চপ খাবো এখন। এই যে 120 টাকার চপ।
ওয়াও, হেলমেটটা একবারে মাথায় পরে নিয়েছি, সবাই রয়েছে, যেতেই দিচ্ছিল না, এত আনন্দ হচ্ছে না, মানে গল্প গুজব আড্ডা হচ্ছে। আর কিন্তু যেতে হবে, হ্যাঁ দাদার বার্থডে 12টায়, আর এখন 20 মিনিট হাতে আছে, আশা করি পৌঁছে যাবো।
পৌঁছে যাবো। আর 5-10 মিনিট লেট হলে কোনো চাপ নেই, গাড়ি আসতেই চালাতে হবে।
চাপ নেই, আসতেই চালাবো।
আর তার চেয়ে বড় কথা, আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে, আস্তে আস্তে বলবো কি মজা। সেই পুরনো টিম, আমি, কুট্টি, শুভমদা, রিমাদি, সৌহার্দ্যদা, অর্পিতি, রিহু।
হ্যাঁ, পূজা আসলে পূজাও যেতে পারে।
ও পূজা, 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 সরি সরি পূজা।
হ্যাঁ,
চলে এসেছি বাড়ির গলিতে, 12টা 5, মোটামুটি 5-10 মিনিট লেট হবেই, কিচ্ছু করার নেই। অনেকটা দূর এখন অর্পিদিদের বাড়ি। আগে তো 10 মিনিটে বাড়ি চলে আসতাম, এখন তো আধ ঘন্টা 45 মিনিট লাগেই লাগে।
Happy birthday To you, happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you.
Tatai, happy birthday.
ওই দেখো, ওই দেখো, এও একটা তুলে নিয়েছে। বদ্দা কি আজকে কেটে নেবে নাকি?
এসছে অনেকদিন বাদে।
হ্যাঁ, ফ্রেমে আছে অনেকদিন বাদে। কি পেয়েছি দেখো।
কি পেয়েছো? খাজানা পেয়েছে, খাজানা।
আচ্ছা না
এখন কেক টেস্ট চলছে, কোনটা ভালো কোনটা এই নিয়ে বিষ্ণু, কোনটা ভালো খেতে?
না, দিয়া যে কেকটা এনেছে কি সুন্দর দেখতে, দেখো কেকটা হেভি এনেছে।
আহা, হ্যাঁ আরেকটাকে দেখো, আরেকটাকে দেখো, জল খাবে, খাবে তো না ফেলবো। ওই দেখো, ওই দেখো, ওই রিলসটা হয়েছে না এখন, ওইটাও দেখে দেখে করছে না, নিজে জল ছেটাচ্ছে।
ওই যে সেরকম তুলে ওটা একটা করবে
দেখেছো? যা তুই কর, তুই কর, যা।
ওটা মানে বোতলের মুখটা এরকম ফুটো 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 করছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
মুখ না ফুল।
সপ্তাহ কাজের পর এরকম একটা রোববার কাটলে ভালোই লাগে। কাজ আজকেও করেছি আমরা। সকালে আমি আমাদের নিজেদের দোকান সামলে, তারপর আমি আর রিম্পা দমদমের দোকান সামলে 6:30 অবধি, 6:30 অবধি ছিল, 6টা 6:30 অবধি কাজ করেছি প্যাকটা। তারপর থেকে ফ্রি হলাম, টুকটাক জিনিস কিনলাম, কেক কিনলাম, গিফট কিনলাম, অর্পিজিদের বাড়িতে গেলাম, বাড়িতে এসে কেক কাটলাম, সব মিলিয়ে দিনটা খুব ভালো কাটলো। আর মানে চার্জ হয়ে গেলাম আমরা এক সপ্তাহের জন্য। আর
আমাদের ঠিক করা হচ্ছে একটা ফান্ড করা হবে, রবিবার রবিবার আমরা সবাই মিলে বসবো, তো একটা ফান্ড করা হবে, সে রবিবার রবিবার ওরকম ভাবে খাওয়া, মানে সব টাকা মিশিয়ে খাওয়া দাওয়া করাবে, অথবা যার যার বাড়ির থেকে যার যার ইচ্ছা মতো কেউ কিছু রান্না করে নিয়ে যাবে, সবটা এক জায়গায় জড়ো হওয়ার পর সবাই সবাই মিলে খাবো, স্কুলের টিফিনের মতো ছোটবেলায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো, আর আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, Look My Lifestyle বা ঋতুশ্রী দাস, সবই ফলো করতে পারো। বা এই পেজটা ফলো করে রাখো, পুজো আসছে, শাড়িও আসছে ভালো ভালো। তো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।